আপনি যদি একটু ঝাল আর একটু মিষ্টি এই ধরনের কম্বিনেশনের খাবার পছন্দ করেন, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া ঠিক তেমনই একটা রেসিপি, যেটা একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। ঘরোয়া উপকরণ দিয়েই বানানো যায় এই স্পেশাল মিষ্টি কুমড়া রেসিপি। এভাবে রান্না করলে স্বাদ হবে এতটাই অনন্য যা মুখে লেগে থাকার মতো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপে আছে ছোট ছোট tips যা রেসিপিটাকে করে তুলবে পারফেক্ট। আর যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন মজার রেসিপি সবার আগে পেতে। চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের এই মুখরোচক রান্না। প্রথমেই আমি একটা কড়াইতে ছয়শো গ্রামের মতো গরুর মাংস ছোট করে কাটা সেটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চামচ, গুঁড়া মরিচ দুই চামচ, আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ। আমি একসাথে আদা এবং রসুন পেস্ট করে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। এখন এটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। আমি মাংসটা চর্বিযুক্ত নিয়েছি, তাই তেল খুব একটা বেশি দিচ্ছি না। আপনারা এইভাবে পরিমাণ বুঝেই তেলটাই ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে রান্না হবে তিরিশ মিনিটের মতো, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি আর দেখছি মাংস সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছয়শো গ্রামের মতো মিষ্টি কুমড়ো। ছোট করে পিস করে কাটা মিষ্টি কুমড়োগুলো আমি মাংসের সাথে দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো আর মাংস কিছুক্ষণ কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি কুমড়ো আর মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি আবার দিচ্ছি এক কাপ পানি। এখন আমি গরম পানিটা ব্যবহার করছি। আমি সবসময় সাধারণত মাংসের মধ্যে গরম পানি ব্যবহার করি, তাতে কিন্তু মাংস আরও দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন এতে দিচ্ছি এক চামচ চিনি। এই চিনিটাই মিষ্টি কুমড়ার মিষ্টিটা আরও বেশি বাড়িয়ে দিবে। আর সাথে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো। আমি আবার ঢেকে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য, যাতে মিষ্টি কুমড়ো এবং মাংস ভালোভাবে সিদ্ধ হয়। তিরিশ মিনিট হয়ে গেলে আমি ঢাকনা উঠিয়ে ফেললাম। দেখে বোঝা যাচ্ছে যে মিষ্টি কুমড়োটা ভালো সেদ্ধ হয়েছে। আমি আবার একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এই ছিল আজকের অসাধারণ রেসিপি, গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া। ঝাল আর মিষ্টির এমন অসাধারণ কম্বিনেশন যা একবার খেলে মুখে লেগে থাকবে। এটা আপনি গরম ভাত, খিচুড়ি বা পরোটার সাথে খেতে পারেন, সব কিছুতেই এক কথায় জাস্ট জমে যাবে। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।